দুই ভাই রেডি হচ্ছে, ঈদের নামাজ পড়তে যাবে। মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আটকাও সুন্দর করে দেখি দেখি। জোবার কই যাচ্ছ?
এটা
ঈদের নামাজ পড়তে। সবাইকে ঈদ মোবারক জানিয়ে দাও।
একটু বড় কি তো।
ঈদ মুবারক তো। একটু ক্রিম দেবো, দাদার মতো সুন্দর হতে হবে না তোমার বড় ভাইয়ের মতো? তুমি সুন্দর না বড় ভাই সুন্দর? কে সুন্দর?
আমি তো বিটি বস্তা।
ও, তুমি বেশি ফর্সা দাদার থেকে।
দাদার দিকে বিটি বস্তা।
দেখি তাকাও তাকাও তাহলে দেখি কে ফর্সা।
টুপি দিবে, টুপি দে পড়লি।
এখানে চিনি মাপা নিচ্ছে, এখন দুধ মাপা নেবা। আর এখানে দিয়েছে পায়েসের জন্য, এই যে পায়েস বসায় নিয়েছে, এখানে বাদাম কিশমিশ দিচ্ছে। আর এই যে এটা দিয়ে আম্মু দুধ মাইপে দিচ্ছে, নতুন প্যাকেট খুলে এটা দিয়ে চিনি মাপে দিচ্ছে। কত পায়েস রান্নার জন্য চিনি আর দুধ মিলিয়ে নিচ্ছে একসাথে, সুন্দর করে মিলিয়ে নিচ্ছে চিনি আর দুধ। এটা কি হচ্ছে ওখানে?
না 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 না, আলহামদুলিল্লাহ।
সালাম করলো নাকি?
মাথাটা পোছা দিয়ে টাকা 100 টাকা দেব না, 500 দেবো আমার।
যা দেন।
যা।
আম্মু, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। আল্লাহ বাঁচায় রাখ।
সালামি দাও।
মাথা বোঝা দিই একটু।
তুই কেন দেস? Thank you.
দাদা সালাম টান টান করে এদিকে শোয়া। ও দাদা
এইবার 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 ঠেকাইছে দাদাকে, এইবার দাদাকে ঠেকাইছে।
আরে আরে, ওট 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 আয় দাঁড়া দাঁড়া দাঁড়া, লয়ে যা লয়ে যা, টাকা লয়ে যা। এই বেশি দিব না, যা।
না, আমাকে এটা দাও, এই কালারের।
ওদিক ঠেকাইছো, এদিক ফের ফর্সা টাকা দেবো আগে।
ও কি বোকা গো, ও কি চালাক দেখছো?
প্রথম টাকা।
তুমি যে টাকাটা আম্মুর কাছে নিয়েছো, যাই তোমার ফাদারের কাছে দাও টাকা।
অনেক চালাক, অনেক চালাক।
কি খাবো এটা দিয়ে?
দাদার আর বলতে হয় না, দাদার কিভাবে ধরা লাগছে দেখছো?
সকালের নাস্তা এখানে পায়েস করা হয়েছিল, যে পায়েস আছে, নুডলস আছে, অন্যান্য খাবারগুলো তো শেষ হয়ে গেছে। পুতা পুতা, এই পুতা খাইতে না, এই অন্য দেশে মানে কাটতেও জান না, বানায় না, মুখ বরিশালে বানাই পারে খালি এই পুতো বানাইতে। তুমি দেখছো কোনো দেশে মানে পারে না, জানো তুমি হে কথা না? আমরা এখন এটা দিয়ে গরুর মাংস আসার সাথে সাথে এই রুটি দিয়ে খাবো। প্রচণ্ড গরম, সেজন্য ফ্যান বন্ধ করতে পারি না, ফ্যানের শব্দ পাবেন আপনারা নিশ্চয়ই।